গাইজ, সহজ এবং শুদ্ধভাবে ইংরেজি শেখার একমাত্র পদ্ধতিটি হল ইংরেজি পাঁচটি ভাওয়েলের সবগুলো সাউন্ড খুব ভালো করে শিখে ফেলা। আর আপনাদের যেন সহজে আমি ইংরেজি শেখাতে পারি, তাই আমি একটি স্পেশাল কোর্স শুরু করেছি এই চ্যানেলে, যেখানে আপনাদের জন্য প্রতিটি ভাওয়েলের সবগুলো সাউন্ড এবং তাদের ব্যবহার করার নিয়মগুলো খুব সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করেছি। গত ক্লাসে আমরা ইংরেজির প্রথম ভাওয়েল এ এর পাঁচটি সাউন্ড এবং তাদের নিয়ম সম্পর্কে খুব ভালোভাবে শিখে ফেলেছি। তাই আজকে আমরা দ্বিতীয় ভাওয়েল অর্থাৎ ই ভাওয়েলটির সকল সাউন্ড এবং তাদের নিয়মগুলো সম্পর্কে জানব। তাহলে চলো শুরু করা যাক। মনে রাখবে, এই ই ভাওয়েলটি সাধারণত মোট চারটি সাউন্ডের জন্য বসতে পারে। যেমন ১, ই ভাওয়েলটি এ সাউন্ডের জন্য বসে থাকে, যার কার চিহ্ন হল একার। ২, ই ভাওয়েলটি ই সাউন্ডের জন্য বসে থাকে, যার কার চিহ্ন হল ইকার। ৩, ই ভাওয়েলটি আবার আ সাউন্ডের জন্য বসতে পারে, যার কার চিহ্ন হল আকার। এবং ৪, ই ভাওয়েলটি সাইলেন্ট থাকার নিয়ম, সেক্ষেত্রে ই এর কোনো কার চিহ্ন হয় না। এবার তাহলে চলো ই ভাওয়েলটির জন্য কখন কোন সাউন্ডটি ব্যবহার করতে হবে সেই নিয়মগুলো দেখে নেওয়া যাক। তো দেখো, ই এর এ সাউন্ড হওয়ার প্রথম রুলটি হল দুটি কনসোনেন্টের মাঝে ই ভাওয়েলটি থাকলে ওই ই এর সাউন্ড এ বা একার হয়ে যায়। অর্থাৎ ক্লোজড সিলেবলে থাকা ই এর সাউন্ড সবসময় এ বা একার হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটি তোমরা খুব ভালো করে বুঝে যাবে। যেমন দেখো, fan, hen, tan, red, bed, set, net, tender, central, garden, pencil, angel, zebra, market, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ই ভাওয়েলটি দুটি কনসোনেন্টের মাঝে আছে, অর্থাৎ ই ভাওয়েলটি ক্লোজড সিলেবলে আছে, তাই এখানে ই এর সাউন্ড এ বা একার হয়ে গেছে। বুঝতে পেরেছ?
আর এটা তো আমরা সবাই জানি যে ক্লোজড সিলেবল হলো এমন সিলেবল যা কোনো একটি কনসোনেন্ট দিয়ে শেষ হয়, তাই তো? গাইজ, এই নিয়মের কিন্তু ইংরেজি ভাষায় অসংখ্য শব্দ আছে। আমি তোমাদের বোঝার জন্য জাস্ট কিছু উদাহরণ দিচ্ছি, ঠিক আছে? এবার তাহলে চলো ই ভাওয়েলটির এ সাউন্ড হওয়ার দ্বিতীয় রুলটি শিখে নেওয়া যাক। নিয়মটি হলো ই এর পরে দুটি কনসোনেন্ট থাকলে অথবা ডাবল লেটার থাকলে ওই ই এর সাউন্ড এ বা একার হয়ে যাবে। আর ডাবল লেটার মানে হলো একই রকমের দুটি বর্ণ পাশাপাশি থাকা। কিছু উদাহরণ দেখলেই তোমরা এই নিয়মটি খুব ভালো করে বুঝে যাবে। যেমন দেখো, ই এর পরে দুটি কনসোনেন্ট থাকলে ওই ই এর এ সাউন্ড হওয়ার কিছু উদাহরণ: empty, enter, exciting, comment, entity, mental, etcetera. এবার চলো দেখি ই এর পরে ডাবল লেটার অর্থাৎ একই রকম বর্ণ দুইবার থাকলে ওই ই এর এ সাউন্ড হওয়ার কিছু উদাহরণ, যেমন egg, error, better, beggar, letter, medal, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে উপরের প্রত্যেকটি উদাহরণে ই ভাওয়েলটির পরে হয়তো দুটি কনসোনেন্ট আছে আর নয়তো ডাবল লেটার আছে, আর এই জন্যই এই শব্দগুলোতে ই এর সাউন্ড এ হয়ে গেছে। বোঝা গেল? এবার দেখো, ই এর সাউন্ড এ হওয়ার তৃতীয় রুলটি হল শব্দের শেষে ই এর পরে DGE, CK অথবা TCH এদের যে কোনো একটি থাকলে ওই ই এর সাউন্ড সবসময় এ হয়ে যায়। তাহলে চলো এখন এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন edge, beige, hedge, ledge, sledge, wedge, deck, peck, neck, rake, check, জেক, fetch, sketch, ledge, hedge, stretch, page, etcetera. তো গাইস, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ই এর পরে হয়তো DGE আছে, নয়তো CK আছে, আর না হয় TCH আছে, যে কারণে এই শব্দগুলোতে ই এর সাউন্ড এ হয়েছে। বুঝতে পেরেছ?
অর্থাৎ এই শব্দগুলোতে এই রুলটি খুব ভালোভাবে অ্যাপ্লাই হয়েছে, তাই তো? এখন তাহলে চলো ই ভাওয়েলটির এ সাউন্ড হওয়ার সর্বশেষ নিয়মটি শিখে নেওয়া যাক। নিয়মটি হলো শব্দের শেষে ই এর পরে ST, LT, NT, ND অথবা ডাবল এল থাকলে ওই ই এর সাউন্ড সবসময় একার হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের প্রত্যেকটি বর্ণের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেন তোমরা নিয়মটি খুব ভালোভাবে বুঝতে পারো। যেহেতু এই কোর্সটির একমাত্র উদ্দেশ্যই হলো তোমাদেরকে খুব সহজে ইংরেজিটা সঠিকভাবে শেখানো, যা এর আগে আর কেউ কখনো করতে পারেনি। তো দেখো, ই এর পরে এসটি থাকলে ওই ই এর সাউন্ড একার হয়ে যায়। তার কিছু উদাহরণ যেমন best, nest, paste, rest, test, vest, west, etcetera. এবার দেখো, ই এর পরে এনটি থাকলে ওই ই এর সাউন্ড একার হওয়ার কিছু উদাহরণ যেমন bent, sent, dent, tent, went, lent, rent, etcetera. এখন দেখো, ই এর পরে এন ডি থাকলে ই এর সাউন্ড একার হওয়ার কিছু উদাহরণ যেমন end, send, lend, blend, trend, bend, mend, etcetera. এবার তাহলে চলো ই এর পরে এল টি থাকলে ওই ই এর সাউন্ড একার হওয়ার কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেমন built, felt, melt, welt, felt, smelt, knelt, etcetera. এবার দেখো, ই এর পরে ডাবল এল থাকলে ই এর সাউন্ড একার হওয়ার কিছু উদাহরণ যেমন bell, sell, tell, hell, well, shell, spell, etcetera. তাহলে গাইজ, একটু ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ই এর পরে ST, NT, ND, LT অথবা ডাবল এল আছে, যে কারণে এইসব শব্দে ই এর সাউন্ড একার হয়ে গেছে। আশা করি এখন তোমরা বুঝতে পেরেছ। এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো LET, তৃতীয় হোমওয়ার্কটি হলো ENVY।
গাইজ, আশা করি তোমরা সবাই এই হোমওয়ার্কগুলো একদম সঠিকভাবে করতে পারবে।